আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের জন্য মানে খাবার আসছে। খাবারটা হলো আপনি দেখাইতেছি, এই খাবারটা এসে এসে আমাদের যে স্যার, স্যারের বোনের না, স্যারের বোনের মেয়ের বাসা থেকে, মানে বাগনি, এক কথায় আমাদের খালা লাগে বা মামার হচ্ছে বোন। খাবারগুলো মনে হয় খাইতে পারে না, এই জন্য পাঠাইছে না কি জন্য পাঠাইছে জানি না। এই যে খাবারগুলা দেখি, গরুর মাংস, পোলাও, আবার এই যে মিষ্টি পাঠাইছে। মিষ্টিগুলা মানে খুব যে রুচির মধ্যে আছে নাই। এমনিতে আমি এই যে হিন্দুর দোকানের ওটা নামা, হিন্দুর দোকানের মিষ্টি খাই না, তারপরেও জয়কালীর মিষ্টি ইংনে মনে করেন যে কোনো রুচি নেই। আর এই খাবারগুলা যে কি জন্য পাঠাইছে, এগুলা মনে হয় যে বিয়ে বাড়ির তো মামার বাড়িতে বিয়ে ছিল, হ বুঝতে পারছি, মামার বাড়িতে বিয়ে ছিল, ওই বিয়ের বাড়িতে হয়তো খাবার বাচ্চা, এই জন্য আর কি এই যে আমাকে মতো ইতিম অনাথরে খাওয়ানোর জন্য পাঠাই দিছে। তো খাওয়ার প্রতি হয়তো মনে হয় কারো ফিলিংস নাই, যদি ফিলিংস থাকতো তখন এই গাবলা টাবলা শুদ্ধ দেখায় ফেলাইতো। তো মূলত কাজ করতেছি আমাদের যে যে বাইরে যে কার্টুনগুলা রাখতেছি, কাজ করে রাখছিলাম, এগুলো আমরা সব গুছাইছি, এগুলো এখন স্টাইল স্টাইল ঘরে নিতেছি। তো পোলাপান আমার এই ইমন ভাই এগুলা বলে দিয়ে গেছে যে সব কার্টুনগুলা স্টাইল করে ঘরে নাও, কিন্তু আমি পোলাপানি পাইতেছি না। দুইজন দুইজন আড়াই ফেলাইছি সত্যি কথা বলতে, যেটা একজন গেছে পাঁচতলায় রানা ভাইয়ের মোরগ দিতে, একটা মোরগ জব করে দিয়ে আসতেছে, আর যে কার্টুন উঠাই দিতেছিল ওরেই হারাই ফেলছি। ও যে কার্টুন উঠাই দিব ওরে পাইতেছি না। তো কাজের তো টার্গেট দিয়ে গেছে অনেক কাজ, এই দেখছেন কত কার্টুন, এগুলো সব স্টাইল করে গুছাইয়া সব ঢুকাইতে হবে। এই যে একজন বই রয়েছে, তুই বই রয়েছিস কে?
কারণ আর ওই শুধু কেমনে?
ওর ওর দায়িত্ব হচ্ছে কার্টুন আসলে ওই স্টাইল স্টাইল রাখবো, মানে কোন কার্টুন কোন জায়গায় রাখা আছে। যেমন এটা কি short skirt, skirt short quantity একশো পঞ্চান্ন, তো এইরকম এটা যেমন শর্ট স্কার্ট, এটা আছে লেডিসের টেন টপ, এদিকে কি এটা হচ্ছে বুট কাট, এইদিকে আছে গার্লসের টাইস। তো ওই ভিতরে থেকে বাইরে থেকে যেভাবে কার্টুনগুলা কয়ে দিব যে উঠাই দিতেছে, যার কাছে কার্টুন উঠাই দিব মাথায়, ওর কাছে বইলে দিব যে এই কার্টুন। তো এইখানে আইনা বলার পরও আবার এইভাবে স্টাইল স্টাইল করে রাখবো। স্টাইল স্টাইল করে রাখার পরে তারপরে আমরা কতগুলা কার্টুন কোন স্টাইলের কতগুলা কার্টুন হয় এটা দেখার পরে বুঝতে পারবো সে মানে কোন জায়গায় কোন কার্টুনগুলো রাখবো। যদি এক স্টাইলের একশো কার্টুন হয় তো ওই ক্ষেত্রে তো অনেক জায়গার প্রয়োজন, তো সেইভাবে আমরা আর কি স্টাইল স্টাইল করে রাখার জন্য আর কি চেষ্টা করবো। তো এই যে এগুলো যে আপাতত রাখছি, ওই যে দুই কার্টুন তিন কার্টুন করে এগুলো সব সরাই দিয়ে যখন যে স্টাইলের মাল বেশি, যে কার্টুনগুলো বেশি হবে তখন এগুলো এখানে ঢুকাই দেবো। আর যেমন অল্প দুই এক পিস বা পাঁচ কার্টুন সাত কার্টুন এগুলোর আর কি সামনে দেওয়ার চেষ্টা করব। সকালবেলা এসে আমরা এ পর্যন্ত এই যে এই কার্টুনগুলো দিয়ে দিছি, দুই ঘন্টা সময় পার হয়ে গেছে, দশটা সাড়ে দশটার মতো বাজে। এই কটা কার্টুন, এটা হচ্ছে লেডিসের টি শার্টের লং স্লিভ, আর এটা হচ্ছে লেডিসের টি শার্টের হচ্ছে শর্ট স্লিভ। তো এই কটা কার্টুন এই পর্যন্ত দেওয়া হয়েছে। এখন বাইরের থেকে আরো কার্টুন দেওয়ার পরে এরকম যখন কার্টুনের কোয়ান্টিটি অনেক বেশি হয়ে যাবো, তারপরে সামনে একটা জায়গা সিলেক্ট করবো যে এই মালটা এখানে রাখবো, তারপরে সামনে রাখতে পারবো। তো আমাদের যেহেতু কক্সবাজারের টার্গেট, আমরা সবাই ব্যস্ত যে কাজগুলো যত তাড়াতাড়ি গুছাইতে পারবো তত তাড়াতাড়ি আমরা কক্সবাজার ট্যুর দিতে পারবো। কিন্তু পোলাপানের ওই রকম কোনো ফিলিংস নাই, সবাই ডিলামি করতেছে। এই দেখেন এখনো কত কার্টুন গুলা বাকি রয়েছে।
দিলে না।
আয় আয় দিবনি, তাড়াতাড়ি এসে দাও। কি কল উঠামো? আচ্ছা ঠিক আছে, আমার যখন কাজ আয় পড়ছে বন্ধুরা, আমার ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমি সবসময় এরকম স্টক লটের কখন কি মাল নামতেছে কখন কি মাল আসতেছে এই ধরনের ভিডিওগুলো দিয়ে থাকি। যারা স্টক লটের বিজনেস করেন তাদের উপকার আসতে পারে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।